বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, কিছু ব্যক্তি রয়েছে যাদের শাকিব খানের সিনেমা এলেই কুটকুট করে সেই জায়গায়। তো তারা একটা বক্তব্য রাখতে এসছে যে শাকিব খানের নয়, শুধু শাকিব খান নয়, বিগত দশ বছরে যে সমস্ত ছবিগুলো বাংলাদেশে রিলিজ করেছে সেগুলো নাকি বক্স অফিসে একদমই চলেনি। এবং যদি আপনারা প্রযোজককে জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পারবেন তারা এই কথাটাই বলবে যে ছবি একটাও চলেনি। তো তারপর তিনি একটা বক্তব্য রেখেছেন যে বরবাদ ফরবাদ যাই আসুক তাতে আমার কি। তো এই কথাটা তিনি একটা কিন্তু ভালো বলেছেন যে বরবাদ আসুক আর ফরবাদই আসুক তাহলে আমার কি। তো তিনি যত মুখ না দেখাবেন, কথা না বলবেন, সেটাতেই সবচেয়ে মঙ্গল তার পক্ষে। কারণ তার আগে টাকলাবাবু এমন কিছু কথা বলেছিল মানে তুফানের সময়, এবং তার একটা সিনেমা ছিল রিভেঞ্জ, এত রিভেঞ্জ নিয়েছে যে তার ছবি এক সপ্তাহের মধ্যে সিনেমা হল থেকে উঠে যেতে বাধ্য হয়েছে। তো তিনি কি লেভেলের সিনেমা বানান, তিনি কি লেভেলের ডিরেক্টর, তিনি কি লেভেলের পরিচালক, তো সেটা মোটামুটি যারা সিনেমা দেখে বা সিনেমার আপডেটগুলো দেখে বা একটু হলেও ঘোরাঘুরি করে তারা মোটামুটি জেনে গেছে টাকলু দাদাকে। আমি নাম বলতে চাই না, টাকলু দাদাকে তারা মোটামুটি চেনে। তো তিনি এখানে এই যে একটা কথা বলেছেন না, বরবাদ ফরবাদ, বরবাদ ফরবাদটা আপনার জন্যে। তো আমি জানি এখানে তার একটা বক্তব্য তিনি রাখছেন, তার কারণ হচ্ছে এটাই, আসলে তাকেও তো সোশ্যাল মিডিয়ায় থাকতে হবে, ভাইরাল হতে হবে। তো কাকে নিয়ে বলে ভাইরাল হবে? সিয়াম আহমেদকে নিয়ে, না আফরান নিশোকে নিয়ে, না শরীফুল রাজকে নিয়ে? দেখুন, আমি তাদেরকে কখনো ছোট করছি না, বাট এখন মানুষ জানে যে বাংলাদেশের একজনই রয়েছে যাকে নিয়ে কথা বললে নেগেটিভ বা পজিটিভ মাইন্ড যাই কথা বলি না কেন আমরা, আমাকে নিয়ে কিন্তু আলোচনা হবে সোশ্যাল মিডিয়ায়। তো সেরকমই একজন মানুষকে নিয়েই তো কথা বলতে হবে। তো সেই কারণে টাকলা বাবারা দেখবেন, টাকলা বাবা আছে, আর একজন পাগল বাবা আছে, ঝন্টু পাগল, তো সেরকম কিছু কিছু মানুষজনও আছে বাংলাদেশের, আমি দেখেছি তারা উজবুকের মতো চলে আসে এবং একটা যা পারলো তাই বা যা মনে গেল তাই একটা বলে দিলাম। আরে কিছুদিন আগে, কিছুদিন আগে নয়, এই যে রিসেন্ট টাইমে কিছুদিন আগে দেখছি একটা লিস্ট বেরিয়েছে, দেখেছেন? সেখানে বলা হচ্ছে শাকিব খান নাকি একটা ছবি করার পেছনে এক থেকে দেড় কোটি টাকা করে নেয়। যদি তার ছবি বক্স অফিসে না চলতো, ছবির প্রযোজক যদি লসে যেত, তাহলে শাকিব খান কি দেড় কোটি টাকা নেওয়ার সাহস পেত?
কি বলে, মানে একটা লজিক্যালি কি বলে কথাটা, আমার সেটা মনে হয়। দেখুন কি কালেকশন করেছে না কালেকশন করেছে সেটা হয়তো আমাদের মধ্যে আমরা যেটা জানি সেটুকু বলেছি, কিছু ভুল ত্রুটি হয়তো থাকলেও থাকতে পারে। বাট আপনি যেটা বলছেন যে ছবিগুলো বক্স অফিসে লস দেখেছে, এটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে ভুল। এবং সেটা শাকিব খানের জন্য আপনাদের যে জ্বলে সেটা আমি জানি, বাট সেই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না। শুধু বরবাদ ফরবাদ নিয়ে আমি কিছু কথা বলতে চাই না। এই কথাটা শুনে আমি খুশি হয়েছি, তার কারণ আপনারা যত কথা না বলবেন ততই মঙ্গল, এবং যত বেশি কথা বলবেন তেমনি এই বরবাদ সিনেমাটার মঙ্গল। কারণ তারা যত বেশি কথা বলবেন ছবিটা নিয়ে আরও আলোচনা হবে, ছবিটা বক্স অফিসে আরও কালেকশন করবে। তো এটাই বলার ছিল। তোমাদের কি মতামত এই ফালতু লোকগুলোকে নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।